আজকে আমি তৈরি করছি লাউ ডাঁটা চচ্চড়ি। সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখুন কিভাবে আমি তৈরি করছি। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। এই দেখুন লাউ ডাঁটা নিয়েছি, বড় বড় পাতাগুলো আজকে রেখে দিচ্ছি, আপনাদের দেখাবো নতুন কোনো রেসিপি করে। ফেলে দেবো না, পাতাটা কেটে রেখে দিলাম, শুধু ডগাগুলো নেব। এই যে নরম ডগাগুলো শুধু নিচ্ছি। লাউয়ের ডগাগুলো এবার কেটে নেব। কত কচি ডগাটা দেখুন, শীতকালে লাউয়ের ডগা খুব ভালোই লাগে খেতে। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নিন। আগার পাতাগুলো নিলাম, ছোট ছোট করে কেটে নিলাম, জলে দিয়ে দিচ্ছি। নরম ডগা বলে খুব একটা বেশি ছাড়াবো না, হালকার উপর ছাড়িয়ে নিয়ে এই মাপ করে ডগাগুলো কেটে নিচ্ছি। ডগাগুলো সব কেটে নিয়েছি। দেখুন এই ছোটো ছোটো পাতাগুলো, আগের দিকে পাতাগুলো দিয়ে দিয়েছি। আলু, বেগুন, সিম সব কেটে নেব। লাউ ডগা চচ্চড়ির জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। কেটে রাখা লাউ ডগাটা দিয়ে দিচ্ছি। এবার লাউ ডগাটাকে নাড়িয়ে দিচ্ছি। এবার 2 মিনিট ঢাকনা দিয়ে নরম করে নেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। লাউ ডগাটা একটু নরম হয়ে গেছে, দেখুন জল বেরিয়ে গেছে। ইউটিউবে পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। রেসিপি যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। লাউ ডাঁটা চচ্চড়ির জন্য বেগুন, সিম আর আলু ছোটো ছোটো করে সব এবার আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে বেগুন দিয়ে দিলাম, জল ছাড়া প্রথম পাতে খাওয়ার জন্য লাউ ডাঁটা চচ্চড়ি। আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও, ভালো লাগে খুব। আলু দিয়ে দিলাম, এবার কেটে রাখা সিমটাও দিয়ে দিলাম। শীতকালে সবজি দিয়ে এইভাবে চচ্চড়ি রান্না করলে খুব ভালো লাগে গরম ভাতে খেতে।
এক চামচ হলুদ দিয়ে দিলাম, করে এক চামচ লবণ দিয়ে দিলাম। সব কিছুই পরিমাণ মতন দিলাম। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে দেব চচ্চড়িটা। কম আছে, ঢাকনা দিয়ে চচ্চড়িটাকে নরম করে নেব। এদিকে আমি একটা মশলা বেটে নেব। মশলার জন্য বেশি পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানে যে আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে মিশিয়ে রান্না করি। দিয়ে দিলাম। পোস্ত নিয়েছি, দিয়ে দিলাম। কালো সর্ষে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। একসঙ্গে সব কিছু বেটে নেব। ঢাকনা খুলে একবার চচ্চড়ি সবজিগুলোকে নাড়িয়ে দেব। দেখুন তরকারি থেকে কত জল বেরিয়েছে। জল দিতে হবে না, জল ছাড়াই চচ্চড়িটা তৈরি করে নিতে হবে। দেখুন কত জল বেরিয়েছে, মনে হচ্ছে যেন জল দিয়েছি। শীতের আবার একটা প্রিয় খাবার লাউ ডগা, ওই দিয়েই আজকে তৈরি করছি লাউ ডগা চচ্চড়ি। আবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে মজতে দেবো। মশলাটা একদম মিহি করে বেটে নিলাম, এবার তুলে নেব। ঢাকনাটা এবার খুলে নেব। সবজিগুলো মনে হচ্ছে অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটু জল জল করে বেটে নিয়েছি যে মশলাটা, মধ্যে দিয়ে দেবো। এবারে সব কিছু মশলার সঙ্গে কষিয়ে নেব সবজিগুলো। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। ভালো করে নাড়িয়ে দেবো এবার। সব সবজিগুলো নরম হয়ে গেছে, আলু টালুগুলো নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে ভেঙে চচ্চড়িটাকে একটু মাখো মাখো করে নেব। তৈরি হয়ে গেল আমার লাউ ডগা চচ্চড়ি। সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। এবার নামিয়ে নেব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।